প্রথমে আমাদের Pratham Alor Barta পর্দায় আজকের এমন একটা প্রতিবেদন দেবো, আপনাদের রাতে ঘুম হবে না। এটা সবার স্বার্থে, সমস্ত গ্রাহকদের স্বার্থে তথা ইলেকট্রিক সাপ্লাই। হ্যাঁ, স্মার্ট মিটার, স্মার্ট মিটারের বিল এলো, আগে দিত হাজার টাকা, আর স্মার্ট মিটার বসাবার পর বিল এলো বারো হাজার টাকা। আজকের Pratham Alor Barta পর্দায় এটাই হেডলাইন থাকবে। স্মার্ট মিটারের বিল আসার পরে ব্যান্ডেলের এক দম্পতির মাথায় বাজ ভেঙে পড়ল। কারণটা জানেন? আর আপনাদের বলে রাখছি, একটা অডিও শুনবেন, সেই অডিওটা বিদ্যুৎ দপ্তরের, আমরাই পেয়েছি, Pratham Alor Barta পর্দা পেয়েছে। সে দু মিনিট পনেরো সেকেন্ডের অডিওটা শুনবেন, সরাসরি বিদ্যুৎ দপ্তর থেকে গ্রাহকদের উদ্দেশ্যে বলা হচ্ছে। তারপর আমি আসছি সে ব্যান্ডেলের দম্পতির কাছে, আপনাদের নিয়ে যাব। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।
প্রিয় বিদ্যুৎ গ্রাহক বৃন্দ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিদ্যুৎ শিল্পে প্রিপেড স্মার্ট মিটার লাগানোর প্রচেষ্টা ও বেসরকারীকরণের মধ্য দিয়ে গ্রাহকের কাছ থেকে বিদ্যুৎ ভোগ করার অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন। প্রিপেড স্মার্ট মিটার বাড়িতে অথবা দোকানে বসালে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। বিদ্যুতের ইউনিট পরিমাপক যন্ত্র স্মার্ট মিটার বসালে এক মাসের মধ্যে প্রিপেড মিটার করে দেবে, যা কোম্পানির প্রতিনিধি আপনাদের অবগত করবে না। আগাম টাকা দিয়ে রিচার্জ করতে হবে। টাকা বেশি কেটে নিলে বা মিটারের কিছু ত্রুটি থাকলে লোকাল বিদ্যুৎ দপ্তর কিছু করতে পারবে না, বাইরের বেসরকারি কোম্পানির কাছে ছুটতে হবে। এতে বিদ্যুৎ পাওয়ার অধিকার থেকে মানুষ বঞ্চিত হবেন। এই মিটার যেহেতু প্রিপেড, আগাম টাকা দেওয়ার ফলে সমস্ত আইনি অধিকার থেকে বঞ্চিত হবে। বিদ্যুতের দাম চাহিদা অনুযায়ী ওঠানামা করবে। যখন বিদ্যুতের প্রয়োজন তখন আট দশ গুণ বেশি দাম দিয়ে বিদ্যুৎ কিনতে হবে। মাঝরাতে টাকা শেষ হয়ে গেলে কোনো সাবধান সতর্কবার্তা ছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে। সমস্ত প্রকার ভর্তুকি ব্যবস্থা তুলে দেওয়া হবে। কৃষি ব্যবস্থায় চরম সংকট নেমে আসবে। লক্ষ লক্ষ বিদ্যুৎ কর্মীর কর্মহীন হয়ে পড়বে। ছোট ব্যবসায়ী এবং ছোট উদ্যোগপতিরা আর্থিক ক্ষতির মুখে পড়বেন। উৎপাদনের ক্ষেত্রে খরচ বাড়বে, ফলে জিনিসপত্রের দাম বাড়বে। জনসাধারণের টাকা লুট করার ষড়যন্ত্রকারী স্মার্ট প্রিপেড মিটার বসাতে এলে বলুন না, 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 বসাবেন না।
বিদ্যুৎ আইন দু হাজার তিন অনুযায়ী স্মার্ট প্রিপেড মিটার বসানো বাধ্যতামূলক নয়। জনস্বার্থে প্রচারিত করছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ ওয়ার্কম্যানস ইউনিয়ন, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ শিল্প সহায়ক কর্মী ইউনিয়ন ও পেনশনার সমন্বয় সমিতি।
আপনারা সেই দু মিনিট পনেরো সেকেন্ডের অডিওটা শুনলেন তো? এটা একমাত্র Pratham Alor Barta পেয়েছে। Pratham Alor Barta আপনাদের সেই অডিওটা শোনালো। বললাম আপনাদের রাতে ঘুম হবে না স্মার্ট মিটার বসালে। এবার আমি আসছি মূল জায়গায়, আজকের ঘটনা। এক মাসে বারো হাজার টাকা বিল দেওয়া সম্ভব? স্মার্ট মিটার বিল আসতেই মাথায় বাজ ভেঙে পড়ল ব্যান্ডেলের দম্পতি। ব্যান্ডেল কেওটা শরৎ পার্কের বাসিন্দা দম্পতি সুশান্ত জোসেফ ও পম্পা জোসেফ, তাদের বাড়িতে স্মার্ট মিটার বসেছে গত মাসে। চলতি মাসে বিল এসেছে প্রায় বারো হাজার টাকা। স্মার্ট মিটার নিয়ে রাজ্যবাসীর এখন চরম বিভ্রান্তি। বিভিন্ন জেলা গ্রামাঞ্চলে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এমনকি নতুন মিটার বাড়ছে বিদ্যুতের বিলও। এবার এই অভিযোগ ঘিরে বিড়ম্বনায় ব্যান্ডেলের বাসিন্দারা। ব্যান্ডেল কাউটা শরৎ পার্কের বাসিন্দা সুশান্ত জোসেফ ও পম্পা জোসেফ, তাদের বাড়িতে স্মার্ট মিটার বসেছে গত মাসে। চলতি মাসে বিল এসেছে প্রায় বারো হাজার টাকা। পম্পা জোসেফ বলেন, আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি, জোর করে বসিয়ে দিয়ে গেছে। এখন বিল দেখে মাথায় হাত, কি করে এক মাসে বারো হাজার টাকা দেব? সুশান্ত অর্থাৎ তার স্বামী থাকে গুজরাটে, বাড়িতে দুই মেয়ে নিয়ে থাকে। তার স্বামী গুজরাট থেকে মেল করেন মুখ্যমন্ত্রীকে এবং বিদ্যুৎ মন্ত্রীকে ও বিদ্যুৎ দপ্তরে চিঠি করে অভিযোগ জানিয়েছেন। তিনি বলেন, আমরা চাই পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক, আমরা নতুন স্মার্ট মিটার চাই না। হুগলি রিজন বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার গ্রাহকের কনজিউমার নাম্বার সার্চ করে তথ্য নিয়ে জানান, স্মার্ট মিটার বসানোর পরই গ্রাহক পাঁচশো সতেরো ইউনিট বিদ্যুৎ খরচ করেছে। সেটা পরের ব্যাপার, কত খরচা করেছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো আপনারা সচেতন থাকুন। যখনই আপনার বাড়িতে স্মার্ট মিটার বসাতে আসবে, আপনারা দরজা খুলবেন না সেই বিদ্যুৎ দপ্তরের লোকেদেরকে। শুধু তাই নয়, রুখে দাঁড়াবেন, সম্ভব হলে প্রশাসনকে, লোকাল থানায় প্রশাসনকে জানাবেন, কারণ আপনাকে দেউলিয়া করে দেবে।
হ্যাঁ, আপনাকে নিঃস্ব করে দেবে এই স্মার্ট মিটার। এই স্মার্ট মিটার এমন পুরো মোবাইলের মতো, যদি চার্জ শেষ হয়ে যায় মধ্যরাতে সেই লোডশেডিং হয়ে যাবে। আপনি তারপর দিন যখন চার্জ করবেন, অর্থাৎ রিচার্জ করবেন, তখন কারেন্ট আসবে। আর শুধু তাই নয়, বিল পুরনো মিটার যা ছিল তার ছ ডবল থেকে সাত ডবল সেই মিটারের বিল আসবে, যেটা আজকে আমরা গেছিলাম আমাদের প্রতিনিধি অর্থাৎ Pratham Alor Barta প্রতিনিধিরা সে গেছিল ব্যান্ডেল সেই দম্পতির কাছে। আমি দেখাচ্ছি সে বিল এবং সেই মিসেস জোসেফ কি বললেন। শুধু তাই নয়, এলাকার মানুষ কি বললেন আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন। এইবার আপনাদের দেখাচ্ছি আশ্চর্যজনক ঘটনা, একদম পুরো আলাদা ভিন্ন খবর। পশ্চিমবঙ্গে একমাত্র, পশ্চিমবঙ্গ কেন, ভারতে এক নম্বর আমাদের কলকাতা মেট্রো, যেটা মানুষকে চমকে দিয়েছিল। গঙ্গার তলা দিয়ে ট্রেন যাচ্ছে। সেই উদ্বোধনের দিন আমরা ছিলাম এবং আপনাদের দেখিয়েছিলাম সেই গঙ্গার তলা দিয়ে মেট্রো যাচ্ছে। আর আজকে দেখাবো গত মঙ্গলবার অর্থাৎ পরশুদিন বোম্বেতে সমুদ্রের তলা দিয়ে ট্রেন যাচ্ছে, সেটা উদ্বোধন হলো পরশু দিনকে, অর্থাৎ গত মঙ্গলবার। সরাসরি দেখুন সেই বোম্বে সমুদ্রের তলা দিয়ে গাড়ি যাচ্ছে। এখানে ট্রেন নয়, গাড়ি যাচ্ছে, চার চাকা যাচ্ছে, দু চাকা যাচ্ছে। হ্যাঁ, সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। এইবার দেখুন আর সম্পূর্ণ আলাদা খবর, আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, প্রচন্ড গরম, সেই গরমে মানুষ যখন রাস্তায় বেরোয় তখন জলের জন্য সে ওয়াটার বটল বা জলের বোতল নেয়, কিন্তু সেটা গরম হয়ে যায়। আপনাদের আজকে আমি দেখাচ্ছি যে মাটির বোতল প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। মাটির বোতল সব থেকে বড় কথা, সেটা আধ ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যাচ্ছে। অনেকে ফ্রিজের জল খেলে গলা খারাপ হয়ে যায় বা গলা বসে যায়, কিন্তু একজন মাসিমার কাছে আমরা গেছিলাম, আমাদের প্রতিনিধি গেছিল, সেই মাসিমা আমাদের কিভাবে উনি কুমোর তৈরি করেন মাটির বোতল, হ্যাঁ, আর কিভাবে বিক্রি হচ্ছে একদম রিটেলে বা হোলসেলে মানুষ নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, মানুষ যখন সেই মাসির বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, গাড়ি থামিয়ে মাটির বোতল নিচ্ছে, কারণ সেটা আধ ঘন্টার পর ঠান্ডা হতে শুরু করবে। আপনি যতই রোদ্দুরে থাকুন, সেই জল ঠান্ডা থাকবে। আমি আসছি মূল জায়গায়। জ্যৈষ্ঠ মাস পড়েছে, গরম হাঁসফাঁস অবস্থা, যদিও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তবুও গরমের দাপট ভারী রয়েছে। দিনের বেলা বাইরে বেরোলেই গলা শুকিয়ে যাচ্ছে, সেই কারণে জল বিশেষ করে ঠান্ডা করে জল, শরবত বা জুস এগুলো অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। সবসময় ব্যাগে জলের বোতল রাখতে হচ্ছে। তবে অনেকেরই ফ্রিজের জল খেলে সমস্যা হয়, ঠান্ডা লাগার একটা ভয় থাকে। তবে মাটির বোতলের ক্ষেত্রে কিন্তু এটা এই ভয়টা থাকে না, জল ও ঠান্ডা থাকে, আবার ঠান্ডা লাগার ভয়ও থাকে না। দামটা হাতের গণ্ডির মধ্যে। পালপাড়ার অঞ্জলি পালের দোকানে বিক্রি হচ্ছে মাটির বোতল। গত বছর এই গরমের সময় ভালো বিক্রি হয়েছিল এই মাটির বোতল। এবছর গরম পড়তেই চাহিদা বেড়েছে মাটির বোতলের। এই বিষয়ে তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি আরো জানান, ভালোই বিক্রি হচ্ছে এই মাটির বোতল। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, কেন বোতলের জল খেলে ঠান্ডা লাগার কোনো ভয় থাকে না, আর খেতেও ভালো লাগে। তিরিশ মিনিটের জল বোতলের মধ্যে রাখলেই ঠান্ডা হয়ে যায় মাটির বোতলে। প্রতি বোতলের দাম এক একটা পিস দেড়শো টাকা। প্রথমে দেখুন সেই মাটির বোতল, যেটা আপনি ক্যারি করতে পারবেন। তারপর শোনাচ্ছি সেই মাসিমা যিনি তৈরি করেন, যিনি তৈরি করেন তিনি কি বললেন আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন। আজকে সমস্ত রকম প্রতিবেদন দিলাম, ভালো থেকে খারাপ। তবে আজকের হেডলাইন থাকছে এটাই, স্মার্ট মিটারের জন্য ব্যান্ডেলের দম্পতির মাথায় বাজ ভেঙে পড়ল। আজকের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।